আসসালামু আলাইকুম। অনেক আপুরাই ব্লকের ড্রেসগুলি বেশি ভালোবাসেন, পরতেও ভালোবাসেন, দেখতেও ভালোবাসেন, নিতেও ভালোবাসেন। তাদের জন্য আজকে আবারও ব্লকের থ্রি পিস নিয়ে চলে আসলাম। নিত্য নতুন ডিজাইনগুলো থাকবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কালার, ছয়টা ছয় রকমের মধ্যেই চলে আসবে। তবে আমরা সবসময় বলি যে আপুরা আমাদের ফেসবুক পেজে যারা রয়েছেন তাদেরকে বলি যে আপুরা একটু ঝটপট করে আমাদের যে নাম্বার রয়েছে নাম্বারগুলোতে একটু অর্ডার করেন, সবার আগে রিপ্লাইটা পাবেন। 49, তারপর 94, 47, তারপর 85, এই নাম্বারগুলোতে অর্ডার করলেই এই সুন্দর ব্লকের ড্রেসগুলি মাত্র 750 টাকা করে পাবেন। ফার্স্টের ডিজাইনটা চলে আসবে, অনেক সুন্দর যে কালার কম্বিনেশন, যে যেখান থেকে দেখতে এসেছেন আলহামদুলিল্লাহ এই ড্রেসগুলি নিবেন মানেই জিতবেন। রয়েছে স্লিভের পার্ট রয়েছে, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা পাবেন, সুন্দর একটা দোপাট্টা হবে, রুচিসম্মত দোপাট্টা। টার্সেলগুলো সুন্দর, কালার কম্বিনেশনটা সুন্দর, কিন্তু সেম প্রাইজের মধ্যে টার্সেলগুলো রয়েছে। তারপরে ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর, কম্বিনেশনটাও সুন্দর হবে। এটাও সেম প্রাইজের মধ্যে আলহামদুলিল্লাহ। Master colour, master yellow colour. অনেক কাপড়ে দেখা গেছে যে হলুদের প্রোগ্রামে এই কালারগুলো বেশি পছন্দ করেন, এটাও সুপার দুপার হিট। পার্পেলের সাথে জাম কালার কম্বিনেশনটা, ডিজাইনটা সুন্দর, স্লিভের পাটটা রয়েছে, প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। সেই পুরানো ডিজাইনটা নতুন আপডেট করে চলে আসলো জলপাই, জলপাইয়ের সাথে magenta colour combination, design colour একেবারে ইউনিক হবে। আসলে এইসব ড্রেসগুলি যখন আপনি ব্যাক সাইডে আয়রন করে নেবেন তখন কিন্তু রং কসটা লং টাইম আপনি ধরে রাখতে পারবেন। মাত্র 750 টাকার মধ্যে। হচ্ছে লাস্ট ওয়ান কালার, কলাপাতা কালারের মধ্যে সম্পূর্ণ ইউনিক একটা কালার হবে। তারপরে ব্লু কালারের মধ্যে দোপাট্টাটা দেখেন, লাস্ট ওয়ান কালার ছিল এটা। তারপর যেহেতু ফার্স্টে আমি অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি, এই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলেই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।